আমি আর ধৈর্য ধরতে পারি না আল্লাহ। আল্লাহ আমার আর দিন পাত চলে না, সরে সরে দিন পাত করি আল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধু, তুমি কান্নাকাটি করতেছো কে? হ্যাঁ,
আরে ভাই না ভাই,
কি হয়েছে?
বড় বলা বিয়ে শাদী করে পৃথক হয়ে গেছে, আলাদা খাই। মেজো বলে কথা শুনে না। ওই মাইয়া বড় মাইয়া বিয়ে শাদী দিছি, দুইটা বাচ্চা কাচ্চা নিয়ে বাড়িতে উঠছে। ওই জামাই বাড়ির দিকে খেতাই দিছে। ছোট মেয়ে আমার মাদ্রাসায় পড়ে, তার মাদ্রাসায় লেখাপড়া বন্ধ হয়েছে। আমার শরীর ভালো না, আমি এগুলো নিয়ে কি করি রে ভাই? আমার আমার ভাই মাথায় কাজ করে আল্লাহ।
আচ্ছা দোস্ত, যাই হোক, এখানে আমরা একটু হুজুরের কাছে যাই এই বিষয়টা নিয়ে।
আরে ভাই আমার তো দুঃখ করে না রে ভাই। আল্লাহ তো আমার তো কোন
আচ্ছা দোস্ত চলো যাই একটু হুজুরের কাছে।
আল্লাহ কি হবে ভাই? আল্লাহ
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ গো
হুজুর, আমার বন্ধু তো ভাই একটু সোজা দাঁড়াও, আমার বন্ধু তো একটু সমস্যা, ফ্যামিলি নিয়ে সমস্যা, ব্যবসা বাণিজ্য নিয়ে সমস্যা, খুব মন্দ যাইতেছে।
কি হয়েছে ভাই?
আল্লাহ
হ্যাঁ, সে বলতেছে যে দুঃখ ছাড়া আমার কপালে কোনো গতি নেই।
পেরেশানির মধ্যে আছে আর কি।
এই বিষয়ে যদি একটু বলতেন।
ভাই, ঘরের স্ত্রীর কথা শোনে না, ছেলে পেলে কথা শোনে না, কি করবো ভাই ব্যবসা বাণিজ্য।
খুবই মর্মান্তিক বিষয়। আপনার বন্ধু আসলে আমি যে কথা যে কথাগুলো বলবো এই কথাগুলো আপনাদের জন্য এবং দর্শকদের জন্য বলতেছি।
আল্লাহ
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলছেন যে বান্দা যদি সুখে থাকে, সুখে থাকা অবস্থায় যদি শুকর আদায় করে, এটাই তার জন্য মঙ্গল। আর যদি বান্দা কষ্টে থাকে, দুঃখে থাকে, দুঃখে থাকা অবস্থায় যদি ধৈর্য ধারণ করে, সবর করে, এটাই তার জন্য মঙ্গল। অর্থাৎ আশ্চর্যজনক বিষয় হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বান্দা যে অবস্থাতেই থাক, যে অবস্থাতেই থাক, এটাই হলো তার জন্য মঙ্গলজনক।
আল্লাহ
সুখে থাকলে শুকরিয়া আদায় করতে হবে, আর দুঃখে থাকলে আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে।
আল্লাহ তুমি আমাকে ধৈর্য ধারণ করার শক্তি দাও আল্লাহ।
আমরা সবাই দোয়া করি, আপনার দোয়া করি বিশেষ করে আপনার বন্ধুকে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করার জন্য তৌফিক দান করুন এবং ধৈর্য ধরার জন্য তৌফিক দান করুন।
আমিন।
আমিন।